আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দোকানের মতো মজাদার আর মুচমুচে পেঁয়াজু রেসিপি। আর আজকের আমার এই রেসিপি ফলো করে যদি আপনারা বাসায় পেঁয়াজু বানান, আপনাদের পেঁয়াজু হবে কিন্তু পারফেক্ট 10 on 10। আর এইভাবে পেঁয়াজু বানানো একবার শিখে গেলে কিন্তু দোকান থেকে পেঁয়াজু কিনে খেতে হবে না। তো আশা করি আজকের ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন। তো আজকের পেঁয়াজু বানানোর জন্য আমি এখানে নিয়ে নিছি উঁচু উঁচু করে 1 কাপ পেঁয়াজ, আর নিয়ে নিছি পরিমাণ মতো কাঁচামরিচ, ধনিয়া পাতা আর স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া। এখন যেটা করতে হবে, এটাকে একদম ভালো মতো মেখে নিতে হবে, একদম নরম করে মেখে নিতে হবে পেঁয়াজের গা থেকে যাতে পানিটা বের হয়ে আসে। তো এটা মাখা হয়ে গেলে এখন আমি এখানে অ্যাড করব 1/3 কাপ বেসন, 1 টেবিল চামচ ময়দা, 1 টেবিল চামচ চালের গুঁড়া, আর দিয়ে দেবো এখানে হাফ চা চামচ জিরা। আর এই জিরাটা আমি আধা ভাঙা করে এখানে দিছি, এই জিরাটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আর ময়দা চালের গুঁড়া দিলে যেটা হবে, এটা আঠালো ভাব হবে, আর চালের গুঁড়ার কারণে এটা ক্রিস্পি হবে আরও। তো এখন এটাকে আমি ভালো মতো আবার মিক্স করে নেব। তো এই যে দেখতে পাচ্ছেন একটু আঠালো আঠালো হয়ে গেছে। এখন এটা পেঁয়াজু বানানোর জন্য কিন্তু পারফেক্ট। তো এখন এখানে আমি দিয়ে দেবো হাফ চা চামচের মতো চিনি। আর এই চিনিটা দিলে কিন্তু পেঁয়াজুটা খেতে একটু মিষ্টি মিষ্টি লাগে আর অনেক মজা লাগে। তো কোনো রকম বাটাবাটির ঝামেলা ছাড়াই এভাবে কিন্তু পেঁয়াজ দিয়ে খুব সহজে অরিজিনাল পেঁয়াজু আপনারা বাসায় তৈরি করে ফেলতে পারেন। আর এখন আমি চলে যাব চুলায়। তেল গরম হয়ে গেলে আমি এক এক করে পেঁয়াজগুলো এরকম ছোট ছোট করে দিয়ে দেবো। আপনারা চাইলে আরও ছোট ছোট করে দিতে পারেন। আর এভাবে এক এক করে আমি সবগুলা দিয়ে দেবো। আর এই পর্যায়ে কিন্তু আমি চুলার আঁচটা মিডিয়াম রাখছি, বেশি জোরে আঁচ দিয়ে চুলার আঁচ দিয়ে এটা ভাজতে যাবেন না, সেক্ষেত্রে কিন্তু পেঁয়াজের কালারটা পুড়ে যাবে, চেঞ্জ হয়ে যাবে। তো এই যে আমার পেঁয়াজের কালারটা কিন্তু একদম পারফেক্ট হয়ে গেছে, পারফেক্টলি লাল হয়েছে। সুন্দর করে আমি কিন্তু পেঁয়াজটা মিডিয়াম আঁচে ভেজে নিছি। এখন এগুলো আমি তুলে নেব। আর এটা এত মুচমুচে হয়েছে।
তো এই যে রেডি হয়ে গেল দোকানের মতো পারফেক্ট আর মজাদার মুচমুচে পেঁয়াজু। উপর থেকে অনেক ক্রিস্পি আর ভিতরে নরম। আপনারা চাইলে এইভাবে কিন্তু বাসায় খুবই কম সময়ে এরকম মজাদার পেঁয়াজু তৈরি করে ফেলতে পারেন। আর এটা খেতে কিন্তু অসাধারণ ছিল, অনেক টেস্টি ছিল। তো আশা করি আজকের ভিডিও আপনাদের কাছে ভালো লাগছে। যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।